বাংলাদেশে এমন কিছু কর্মকাণ্ড ভিডিও খুঁজে নিয়ে এসেছি যেটা দেখলে আপনি হাসতে হাসতে আপনার পেট ব্যথা করে ফেলবেন।
আপনারা কি দুজন বিয়ে করছেন?
হ্যাঁ ভাই, আমরা বিয়ে করেছি।
ও তো ভাইয়া বিয়ে করে তো খুব খুশি আছেন তাই না?
খুশি খুশি, হ্যাঁ খুশি খুশি খুশি।
এই ভাইয়ের বউয়ের রান্না খারাপ হয়েছে, তবুও সে ভয়ে বলতে পারে না।
ডাল রান্ধিছ কি?
না।
বৌমা তাই বুঝো না, সবজি স্বাদ নাই দেখে গেদা ডালের কথা জিগাইতেছে।
তাই কি সবজি স্বাদ না হইলে কি বো কইবার তো সাহস পা নাই।
আমি পারি না।
এই ভাইটি অতিরিক্ত কালো হওয়ার কারণে তার ভাই বিদেশ থেকে এটা কিনে আসলো।
আব্বা, বিদেশ থেকে ভাই এসে পড়ছে।
তাই নাকি বাবা? আসো বাবা আসো, তাড়াতাড়ি ঘরে আসো।
রুকো যারা, সবার করো।
আব্বা তোমার লেগে আইফোন আনতে চাইলেও, আর মা এই যে তোমার লেগে সোনার হার আনতে চাইলেও।
ভাই আমার তা কো।
আরে তোর লেগেও আছে, তারা দিতেছি।
বন্ধু আমার রাস্তায় মেয়ে দেখলে যেটা করে।
I hi সোনা, I love you.
I love you too. চলো এখন শপিং করতে যাই।
না আরে না, আসো, আরে না।
আরে আসো,
এই লোকটি ডাক্তারের সাথে এটা কি করলো?
আবার আসলি শুয়ারের বাচ্চা, এবার আসলে দোন কেটে হাতে ধরা দেবো।
আরে ডাক্তার সাহেব এত রাগে গেছেন কে?
আর কইস না ভাই, এবার যে তিনবার অপারেশন করে বেড়াইছে, বাল কাটা যায় হয়ে যায়, চলে চলে যায়।
বন্ধু যখন চার দোকান দেয় তখন তার বন্ধু বান্ধবেরা।
ভাই চার দোকানটা কোন দিকে?
তোর কপালও কি চোখ নাই কিয়া? এটা কি মোটরসাইকেল শোরুম মনে হয় নাকি রে তোর কাছে?
এই বাপ ছেলে মিলে কাজ করতেছিল, কিন্তু তাদের সাথে এটা কি হয়ে গেল?
বাবা শক্ত করে ধরিস, রিক্সের কাম কিন্তু।
হ্যালো মা, আব্বা কাকে তিয়া ওরা
এই ভাই তার ধান খেতে এটা কি চাষ করলো যে তাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে?
স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার। এ ভাই, এ ভাই আমাকে বাঁচান ভাই, আমাকে থানায় নিয়ে যেতেছে ভাই।
এ স্যার, ওর দোষ কি? ওক থানায় নিয়ে যান কে?
আপনি জানেন ও কত বড় অপরাধ করছে, আবার সুপারিশ করবে আসেন।
কে রে স্যার কি কয়? তুই এমন কি অপরাধ করছু?
এ ভাই আমি কি দোষ মুখান্ত, আমি গ্রামে আমি সাধারণ কৃষক, আমি জমি চাষাবাদ করে খাই।
এ স্যার ঠিকই তো আছে, ও একজন সাধারণ কৃষক, জমি চাষাবাদ করে খায়, হিনা আবার অপরাধের কি দেখলেন?
আরে ভাই ও চাষাবাদ করে খাবো ঠিক আছে, ও জমিতে ধান চাষ করে খায়, তাই বলে কি গাঞ্জা চাষ করবো?